আপনি কি ব্যবসা করেন বা ভবিষ্যতে ব্যবসা করার পরিকল্পনা আছে? যদি তাই হয়ে থাকে তাহলে আজকে আমি আপনাকে এমন একটি আয়াতের কথা বলবো, এমন একটি আয়াত সম্পর্কে জানাবো ইনশাআল্লাহ, যে আয়াত শুধুমাত্র আপনার ব্যবসা না, আপনার পুরো জীবন বদলে দিবে, আপনার রিজিকের প্যাটার্ন চেঞ্জ করে দিবে। এটা কোনো টিপস অ্যান্ড ট্রিক্স না, এটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিকের গ্যারান্টি মডেল। ইনশাআল্লাহ ধৈর্য সহকারে দেখুন, আশা করছি যে এই ভিডিও থেকে অনেক বেশি উপকৃত হবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তালাকের 2 থেকে 3 নম্বর আয়াতে বলেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যার অর্থ হচ্ছে যে আল্লাহকে ভয় করে, তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তার জন্য বের হওয়ার পথ তৈরি করে দেবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যেখান থেকে সে কল্পনাও করতে পারে না। তাহলে এই আয়াত থেকে আমাদের শিক্ষা হলো যে একটাই প্রসেস, সেটা হচ্ছে তাকওয়া বা আল্লাহ ভীতি। আল্লাহর ভয় যদি আপনি অন্তরে রাখেন এবং আল্লাহকে ভয় করে যদি সব কিছু করেন, তাহলে এটা হচ্ছে আপনার সেই গোপন কোড, যে গোপন কোডটা আপনি এক্সপ্লোর করার পর ইনশাআল্লাহ দেখবেন যে রিজিক চতুর্দিক থেকে আসা শুরু হবে এবং আপনার যে সমস্ত ডিফিকাল্টিজ আছে, যে সমস্ত প্রবলেম আছে, যদি ঋণ থেকে থাকে, যদি ব্যবসায় লস হয়ে থাকে, সব দেখবেন যে আল্লাহ তাআলা সব কিছু থেকে বের হওয়ার পথ আপনাকে দিয়ে দিবেন এবং এমন জায়গা থেকে আল্লাহ রিজিক দিবেন যেটা আপনি কল্পনাও করতে পারেন না। সো যখন আপনি তাকওয়ার সাথে, অর্থাৎ আল্লাহ ভীতির সাথে বিজনেস পরিচালনা করছেন, তখন আপনি কিন্তু কোনো গ্রাহককে ঠগাতে পারবেন না। তখন কিন্তু একজন গ্রাহক যদি কোনো সমস্যায় পড়ে বা পণ্য রিলেটেড, সেবা রিলেটেড যে কোনো প্রবলেমের কথা আপনাকে যখন বলবে, তখন কিন্তু আপনি তাকে ওই যে আল্লাহ ভীতি থেকে বেশি ভালোভাবে তাকে কেয়ার করবেন, তার যত্ন নেবেন। এবং সেই সাথে বিশেষ করে যখন আপনি আল্লাহর জন্য আপনার কাস্টমারদেরকে ভালোবাসবেন, তাদেরকে কেয়ার করবেন, তখন আসলে দেখা যাচ্ছে যে আপনার বিজনেসটা ডে বাই ডে অনেক বড় হবে ইনশাআল্লাহ। Because বিজনেসের মূল জিনিসটা হচ্ছে ট্রাস্ট। যখন আপনার কাস্টমার আপনাকে ট্রাস্ট করবে এবং বিশ্বাস করবে, এবং যেহেতু আপনি ভালো পণ্য দেন এবং আফটার সেল সার্ভিস যেটা, এটা আপনি ভালোভাবে যখন দিবেন, তখন দেখা যাচ্ছে যে তারা আপনার অ্যাডভোকেট হয়ে যাবে, আপনার বিজনেসের প্রচারটা তারাই করে দিবে যে আমি অমুক জায়গা থেকে প্রোডাক্ট বা সার্ভিস নিয়েছি, তাদের প্রোডাক্ট বা সার্ভিস অনেক ভালো, তুমিও সেখান থেকে নিতে পারো। এই যে এইভাবে তাদের মাধ্যমে আপনার বিজনেসটা ছড়িয়ে যাবে এবং আল্লাহ তাআলা যে জায়গা থেকে আপনি কল্পনাও করেন না সেই জায়গা থেকে আপনাকে রিজিক দেবে, আপনার রিজিকের দুয়ারটা ইনশাআল্লাহ খুলে যাবে। তাহলে ফর্মুলাটা সিম্পল, তাকওয়া equal door open equal unexpected রিজিক। মনে রাখবেন, দুনিয়ার ব্যবসা চলে স্কিল দিয়ে, আর বরকত আসে তাকওয়ার মধ্য দিয়ে। আর তাকওয়া মানে হলো হালাল হারামের মধ্যে পার্থক্য করা।
যখন আপনি বুঝতেছেন যে আমি এই কাজটা যদি করি তাহলে মানুষ ঠকে যাবে, আমি যদি এই প্রোডাক্টটা বাজারে লঞ্চ করি এটা মানুষের ক্ষতি করবে, তখন কিন্তু আপনি আল্লাহ তাআলার ভয় থেকে, তাকওয়া থেকে এই কাজটা করবেন না। সো যখন আপনি করছেন না তখন আল্লাহ তাআলা আপনাকে বরকত দান করবেন। আর যদি আপনি ওই টাকার লোভে যে আমি তো এই পণ্য বাজারে ছাড়লেই মানুষের লাভ হোক আর লস হোক, it doesn't matter, আমি অনেক অনেক টাকা পাবো, তখন দেখবেন যে এইটা আপনার জন্য ক্ষতি বয়ে নিয়ে আসবে। আপনি টাকা হয়তো সাময়িক সময়ের জন্য পাবেন, কিন্তু যা আপনি আর্ন করবেন তার চেয়ে বেশি আপনার এক্সপেন্স হয়ে যাবে, বিভিন্নভাবে আপনি ধরা খাওয়ার চান্স আছে। সো that এই জায়গাটাতে আমাদেরকে খুবই সতর্ক থাকতে হবে এবং আল্লাহ তাআলার যে ভয় এটা অন্তরে নিয়ে আমাদের প্রত্যেকটা বিজনেসের কার্যক্রম পরিচালনা করতে হবে। সেটা হচ্ছে প্রোডাক্ট ডেভেলপমেন্ট হতে পারে, তারপর হচ্ছে সেলিং হতে পারে, আফটার সেল সার্ভিস হতে পারে। শুধু তাই নয়, তাকওয়া মানে হলো প্রতিশ্রুতি রক্ষা করা। আমরা যদি কারোর সঙ্গে প্রতিশ্রুতি করি সেটাও যেন আমরা রক্ষা করি, প্রতারণা থেকে যেন দূরে থাকি এবং সুদের লেনদেন থেকে যেন আমরা দূরে থাকি। দেখুন, সুদ নেওয়া, সুদ দেওয়া মানে হচ্ছে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করা, আল্লাহ এবং আল্লাহ রাসূলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করা। সো আপনি কি মনে করেন যে আপনার বিজনেসে যদি আপনি সুদের ওপর টাকা নিয়ে সেই টাকাটা লাগান, তাহলে আল্লাহ এবং আল্লাহ রাসূলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করলেন আর আপনার বিজনেসের মধ্যে বরকত আসবে? নো, এটা কখনো হতে পারে না। এখন বলতে পারেন যে হুজুর, অনেক বড় বড় বিজনেসম্যান আছে, অনেক বড় বড় কোম্পানি আছে, যারা তো হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়ে বিজনেস করছে সুদের ওপর, সো তাদের কোম্পানি তো বড় হচ্ছে। আপনি যদি বিজনেসের ইতিহাস ঘেটে দেখেন, ফরচুন 500 কোম্পানি, যে কোম্পানিগুলো পৃথিবীর টপ 500 কোম্পানি, সব কোম্পানি কিন্তু দেউলিয়া হয়ে গেছে, তাদের বিজনেস কিন্তু এখন আর নাই। সো হয়তো সাময়িক সময়ের জন্য দেখা যায় যে বিশাল বড় বিজনেস হয়ে যাচ্ছে, বিশাল বড় কোম্পানি হয়ে যাচ্ছে, কিন্তু লং রানে গিয়ে সেই বিজনেসটা আর টিকে না, because of ওটাতে বারাকা নাই। সো আপনি যদি বরকত দিয়ে, বরকত নিয়ে আগান, এটা আপনার বিজনেসকে মানে স্থায়ী করবে। এটা প্রজন্মের পর প্রজন্ম ইনশাআল্লাহ আপনার বিজনেস ডে বাই ডে বড় হতেই থাকবে। আমরা উদাহরণস্বরূপ দেখতে পারি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বিজনেস, উনি আল্লাহ তাআলার বরকত নিয়ে বিজনেস করেছেন, এখনো পর্যন্ত কিন্তু ওনার বিজনেস টিকে আছে। সৌদিতে ওনার 5 স্টার হোটেল এখনো কিন্তু চলছে। সো ওনার বিজনেসটা এখনো পর্যন্ত টিকে আছে, হোয়ারঅ্যাজ 1500 বছর কিন্তু অলরেডি অতিক্রম হয়েছে, এখনো পর্যন্ত ওনার বিজনেসটা চলতেছে। সো আপনিও যদি এরকম বিজনেস বিল্ড করতে চান, তাহলে ওই ইনস্ট্যান্ট কোনো লোভনীয় বিষয়ের দিকে না তাকিয়ে আল্লাহর বরকত নিয়ে দেন আপনার স্কিলকে ডেভেলপ করে তাকওয়ার সাথে আগান, ইনশাআল্লাহ দেখবেন যে আপনার বিজনেসটা অনেক বড় হবে এবং আল্লাহ তাআলা আনএক্সপেক্টেড সোর্স থেকে আপনাকে রিজিক দান করবেন। তাহলে আমরা তাকওয়ার বিষয়টা আলোচনা করলাম। দ্বিতীয় নাম্বার হচ্ছে সত্যবাদিতা ইকুয়াল গ্রাহকের আস্থা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সত্যবাদী ও আমানতদার ব্যবসায়ী জান্নাতে নবীদের সাথে থাকবে। সুবহানাল্লাহ। এই হাদিসটি এসেছে তিরমিজি শরীফে, হাদিস নাম্বার 1209। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝলাম যে সত্যতা শুধু ঈমান নয়, এটা হচ্ছে ব্যবসায় বরকতের একটা চাবি। সো এটা যেন আমরা লস্ট না করি। 3 নাম্বার হচ্ছে দোয়া প্লাস সাদাকা ইকুয়াল লাভের মাল্টিপ্লায়ার। আপনাকে যেটা করতে হবে, আপনার বিজনেস বড় করার জন্য সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। যে চায় আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট হন, আর যে চায় না আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট হন না। আর আমরা চাইতে খুব বেশি কৃপণতা করি, আমাদেরকে বেশি বেশি চাইতে হবে এবং সেই সাথে যেটা করতে হবে, দান করতে হবে, বেশি বেশি দান করতে হবে। কারণ মনে রাখবেন, আপনি 1 টাকা দান করলে আল্লাহ তাআলা আপনার বিজনেসে ৭৪ গুণ বারাকা দান করবেন। 1 টাকা দান করলে ৭৪ গুণ বারাকা, বুঝতে পারছেন? 70x, কত বিশাল এটা। মানে যদি আমরা বুঝি, বিজনেসম্যানরা যদি এটা বুঝে, তাহলে কি পরিমাণ তারা সাদাকা করবে ভেবে দেখেন। আমি অনেককেই দেখেছি যে অনেক ভালো ভালো বিজনেস করে, কিন্তু সাদাকার বেলায় তারা অনেক বেশি কৃপণতা করে। দেখা যাচ্ছে যে 1 টাকার কয়েনগুলো রেখেছে, যারা আসতেছে তাদেরকে 1 টাকার কয়েন 1 টাকা 1 টাকা করে দিচ্ছে। সো এইটা না করে আপনি একটু চেষ্টা করুন বেশি করে দেওয়ার, ইনশাআল্লাহ দেখবেন যে আল্লাহ তাআলা এই যে দিচ্ছেন এটা অনেক মানে মাল্টিপ্লিকেশন হবে। এই যে বললাম 70x হবে ইনশাআল্লাহ। 4 নাম্বার এবং সর্বশেষ হচ্ছে সকাল সকাল কাজ ইকুয়াল লাভ বৃদ্ধি। মুসনাদে আহমদে একটি হাদিস এসেছে, হাদিস নাম্বার 5253। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেছেন, আমার উম্মতের জন্য সকালবেলায় বরকত রয়েছে। সো যে ব্যবসা সকাল থেকে শুরু হয় সেই ব্যবসার মধ্যে রিজিক দ্রুত আসে। সো আপনিও যদি চান যে আপনার ব্যবসার মধ্যে দ্রুত রিজিক আসুক, তাহলে আপনার বিজনেসটা স্টার্ট করতে হবে সকাল থেকে। এই জায়গাটায় আমরা কিন্তু অনেক অনেক ভুল করি, মানে মোস্ট অফ the businessman এই জায়গাটায় ভুল করে। তারা অনেক রাত পর্যন্ত তাদের দোকান খোলা রাখে, তাদের বিজনেস প্রতিষ্ঠান খোলা রাখে, বাট সকালে দেখা যাচ্ছে ওই যে 12টা 1টা, বিশেষ করে রেস্টুরেন্টগুলো আমি দেখেছি যে তারা 2টা 2:30টার পর স্টার্ট করে। সো এমন না, যত সকাল থেকে আপনার বিজনেস স্টার্ট হবে দ্রুত রিজিক সেখানে আসবে ইনশাআল্লাহ।
সো এই হচ্ছে মোট চারটা বিষয় আপনাদেরকে বললাম। আপনারা বিষয়গুলো যদি বুঝে থাকেন ইনশাআল্লাহ, যদি আমল শুরু করেন তাহলে আপনার জীবন ইনশাআল্লাহ বদলে যাবে। আল্লাহ তাআলা মানে আনএক্সপেক্টেড সোর্স থেকে আপনাকে রিজিক দান করবেন। সো আশা করি এই ভিডিওটি আপনার কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, যাতে করে অন্যান্য মুসলমান ভাই বোনেদের উপকার হয় ইনশাআল্লাহ। আর এ ধরনের ভিডিও পেতে চাইলে ইসলামাইজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর কমেন্ট সেকশনে জানাবেন আপনার মন্তব্য এবং যদি কোনো বিষয়ে জানার থাকে। দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Assalamu alaikum.